নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে এলাম প্রখ্যাত রসসাহিত্যিক তারাপদ রায়ের লেখা একটি ছোট গল্প খদ্দের। গল্পটি শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। ভালো লাগলে চ্যানেলের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না যেন। আসুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প, তারাপদ রায়ের লেখা খদ্দের।
38915 হাওড়া আলুতপ লোকাল বিকেল 4টে বেজে 40 মিনিটে 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ওই বসে রয়েছে রমেশ। একটা ভাঙা সুটকেস, সেটা নারকেলের দড়ি দিয়ে বাঁধা, তার মধ্যে দুটো ছেঁড়া পুরনো জামা প্যান্ট, পরনে একটা হাফ প্যান্ট, দু সাইজ বড় ময়লা হাওয়াই শার্ট, পায়ের হাওয়াই চটি জোড়া অবশ্য নতুন, শেষ সম্বল মাইনের টাকা থেকে আজকে সকালেই কিনেছে। রমেশের হাতে একটা টিকিট ধরা রয়েছে, এখনই কিনেছে টিকিটের কাউন্টার থেকে। টিকিটটা হাওড়া থেকে খড়গপুর। রমেশ বসে আছে হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মের ওপরে। সে গ্রামে ফিরে যাচ্ছে। কলকাতায় তার পোষালো না। সে কিছুই বুঝে উঠতে পারল না। সে হাওড়া থেকে যাবে খড়গপুর, সেখান থেকে বাসে 2 ঘন্টা, তারপর হেঁটে 1.5 ঘন্টা। সেখানেই তাদের গ্রাম। সেখানে তার গরিব বিধবা মা, ছোট ছোট ভাই বোনেরা রয়েছে। রমেশ গাঁয়ের একজন লোকের সঙ্গে কলকাতায় এসেছিল উপার্জন করতে। কিছুই বিশেষ চায়নি সে। সামান্য চাকরের কাজ নিয়েই সে সন্তুষ্ট ছিল, অথবা সন্তুষ্ট থাকতে চেয়েছিল, কিন্তু সেটা সম্ভব হলো না। রমেশ বাসন মাজতে পারে, ঘর মুছতে পারে, কাপড় কাচতে পারে, বাজার করে হিসেব দিতে পারে। গাঁয়ের স্কুলে সে 5 ক্লাস পড়েছিল। রমেশ শেষ রাতে ভোর 4টের সময় উঠে কয়লা ভাঙতে পারে, দরকার পড়লে উনুন থেকে ভাতের হাঁড়ি নামাতে পারে। কলকাতা শহরে তার চাহিদা কিছু কম নয়, কিন্তু সে এখানে কাজ করতে পারল না।
কলকাতায় আসার আগে রমেশ কাঁথিতে এক ভদ্রলোকের বাড়িতে অল্প কিছুদিন কাজ করেছিল। সেই ভদ্রলোক ছিলেন উকিল। রমেশের গ্রামের বাড়িতে বাইরের লোকজন বিশেষ কেউ আসে না। কেই বা আসবে, কিসের দরকারে? পাড়া প্রতিবেশী যারা আসে সবাই চেনা জানা। কিন্তু কাঁথির উকিলবাবুর বাড়িতে রমেশ দেখল সকাল সন্ধ্যা রবিবারে ছুটির দিনে অনেক লোকজন আসে। বাইরের ঘরটা গমগম করে লোকের ভিড়ে আর কথাবার্তায়। অল্পদিনের মধ্যে জানতে পারে এই যারা দুবেলা উকিলবাবুর বাড়িতে আসে, উকিলবাবুর সাথে আদালতে ছোটাছুটি করে, তাদের বলে মক্কেল। কিছুদিনের মধ্যেই সে বাইরের ঘর খুলে দিয়ে লোকজন বসিয়ে বাড়ির মধ্যে থেকে উকিলবাবুকে ডেকে আনা শিখে গেল। কর্তামশাই, মক্কেল এসেছে। উকিলবাবু হেঁকে বলতেন, ওদের বসাও, আমি যাচ্ছি। একটা ঝাড়ন দিয়ে চেয়ারগুলো ঝেড়ে মক্কেলদের বসিয়ে রমেশ এসে উকিলবাবুকে জানাতো, মক্কেলবাবুদের ভালো করে বসিয়ে এসেছি। কিন্তু কাঁথির এই উকিলবাবুর বাড়িতে রমেশের বেশি দিন কাজ করা সম্ভব হয়নি। উকিলবাবুর এক মক্কেলের মামলায় হেরে গিয়ে 6 মাস জেল হয়। কি একটা মারামারি মামলা ছিল সেটা। মক্কেলটাও ছিল খুব মারকুটে। 6 মাস কারাবাসের পর জেল থেকে বেরিয়েই সে উকিলবাবুর খোঁজে আসে। উকিলবাবুর ভাগ্য ভালো যে ঠিক সেই সময় বাসায় ছিলেন না। কিন্তু জেল খাটা মক্কেলটির কোপ গিয়ে পড়ে রমেশের ওপর। রমেশ যথারীতি যখন ঝাড়ন দিয়ে চেয়ার পরিষ্কার করে মক্কেলটিকে বসাতে গেছে এবং ঘোষণা করেছে যে উকিলবাবু বাড়ি নেই, একটু অপেক্ষা করতে হবে, সেই মুহূর্তে লোকটি রমেশের হাত থেকে কাপড়ের ঝাড়নটি কেড়ে নিয়ে তাকে পিঠমোড়া করে বেঁধে ফেলে এবং জুনপুটে বা দীঘায় নিয়ে সমুদ্রে নিক্ষেপ করবে বলে ক্রুদ্ধ ইচ্ছা জ্ঞাপন করে। রমেশের হাত বাঁধা ছিল, কিন্তু মুখ বাঁধা ছিল না। সে প্রাণ ভয়ে যথাসাধ্য চেঁচাতে থাকে। রমেশের চিৎকারে রাস্তা থেকে লোকজন এবং পাড়া প্রতিবেশী ছুটে এসে বিপজ্জনক মক্কেলটিকে ধরে ফেলে। তারপর পুলিশ এসে তাকে হাজতে চালান দেয়। তারপর আবার ফৌজদারি মামলা। কি এক অজ্ঞাত অবদ্ধ কারণে এবারেও এই মারকুটে অর্ধোন্মাদ লোকটি রমেশের উকিলবাবুকে তার মামলায় নিযুক্ত করে। ফলে যদিও রমেশই ভুক্তভোগী, উকিলবাবুর প্ররোচনায় রমেশ মামলার দিন আদালতে সাক্ষ্য দিতে যায় না। কিন্তু পাড়া প্রতিবেশী ও রাস্তার লোকজনের সাক্ষ্যে এবং বিশেষ করে এই কারণে যে লোকটি জেল থেকে ছাড়া পেয়েই আবার গোলমাল করেছে, সেই দিনেই এই সব বিবেচনা করে মহামান্য আদালত এই দাগি আসামিকে আবার 6 মাসের জন্য জেল দেন।
রমেশের উকিলবাবু বহু ধরাধরি, অনুনয় বিনয়, যুক্তি তর্ক দিয়েও লোকটির জেলখাটা আটকাতে পারলেন না। রোষ কষায়িত লোচনে লোকটি উকিলবাবুর দিকে তাকাতে তাকাতে পুলিশের সঙ্গে আবার জেলে চলে গেল। লোকটির আবার জেল হয়েছে এই খবর শোনার পর রমেশ খুবই আতঙ্কিত বোধ করতে লাগল এবং 6 মাস পূর্ণ হওয়ার সপ্তাহখানেক আগেই উকিলবাবুর গৃহ তথা কাঁথি থেকে পালালো। গাঁয়ে গিয়ে 2-1 মাস থাকার পর সে অন্য এক গ্রামবাসীর সঙ্গে অতঃপর কলকাতায় এলো। সেই ব্যক্তি কলকাতার এক ডাক্তারবাবুর বাড়িতে রান্নার কাজ করে। সেই বাড়িতেই রমেশের জন্য একটা ফাইফরমাস খাটার কাজ জুটল। চাকরের কাজে যে হতভাগ্য বালকের জীবন শুরু, তার যে ভাগ্য ভালো নয় সে কথা বলার অবকাশ রাখে না। তারই মধ্যে কারো কারো ভাগ্য একটু কম খারাপ হয়। রমেশের ভাগ্য খুবই খারাপ। রমেশ যে ডাক্তারবাবুর বাড়িতে এসেছে সেই ডাক্তারবাবু মনস্তত্ত্ববিদ, অর্থাৎ দুই কথায় পাগলের ডাক্তার। ঠিক রাস্তার ন্যাংটো পাগল বা উন্মাদ বদ্ধ পাগল নয়। রোগীদের প্রত্যেকেরই মাথায় অল্প বিস্তর গোলমাল, প্রায় প্রত্যেকেই সুবেশ এবং মার্জিত রুচির, কিন্তু এদের সকলের চোখের মধ্যে ঘোলাটে ভাব আছে, যে ভাবটা কাঁথির সেই উকিলবাবুর মক্কেলের চোখে মার খাওয়ার মুহূর্তে রমেশ দেখতে পেয়েছিল। প্রথমে কিন্তু গোলমালটা বাঁধল অন্যভাবে। রমেশ কাথির কাছ থেকে শিখে এসেছে বাইরের যারা আসে তারা হলো মক্কেল। তার কাজ পড়েছিল সকাল সন্ধ্যায় বাইরের ঘরের চেম্বারে রোগী এলে বসিয়ে ডাক্তারবাবুকে ভেতরে খবর দেওয়া। সে এখানেও চেয়ার ঝেড়ে ঝুড়ে রোগীকে বসাতো, বলতো, বসুন মক্কেলবাবু। তারপর ভেতরে গিয়ে খবর দিত, একজন মক্কেল এসেছে। দু একদিনের মধ্যে খটকা লাগলো ডাক্তারবাবুর, রোগী আবার মক্কেল হলো কি করে? ছোকরা চাকরটা ইয়ার্কি করছে না তো? এক আধপাগল উকিল এসেছিলেন ডাক্তারকে দেখাতে। তার মাথায় অহরহ টং টং করে কি একটা বাজে, বেজেই যায়। তিনি রমেশের মুখে মক্কেলবাবু সম্বোধন শুনে হেসে কুটিপাটি। তার মাথার টং টং ভুলে তিনি ডাক্তারবাবুকে না দেখিয়েই রাস্তায় বেরিয়ে গেলেন হাসতে হাসতে।
সেদিন সন্ধ্যায় একমাত্র পাগল বেপাত্তা হয়ে যাওয়ায় ডাক্তারবাবু রমেশের ওপর ক্ষেপে গেলেন। পরে অনেক কষ্ট করে রমেশকে শেখালেন, আমার কাছে যারা আসে তারা মক্কেল নয়, পেশেন্ট। রমেশের বঙ্গোপসাগরীয় জিহ্বায় যত সহজে মক্কেল কথাটা আসে, পেশেন্ট তত সোজা নয়। অনেক কসরত করে সে শেষ পর্যন্ত পিসেন্ট বলা শিখে উঠতে পারল। পেশেন্টদের চেয়ার ঝেড়ে বসিয়ে সে ডাক্তারবাবুকে ডাকতে যেত, বাবু পেশেন্ট এসেছে। মোটামুটি চালিয়ে যাচ্ছিল, কিন্তু ফ্যাসাদ বাঁধল ডাক্তারবাবুকে নিয়ে। ডাক্তারবাবুর একটা মারাত্মক খারাপ ব্যাপার ছিল। সন্ধ্যার পর সেজে গুজে রোগী দেখার নাম করে বেরোতেন, আর সহজে গৃহমুখী হতে চাইতেন না। এক একদিন গভীর রাতে পা টিপে টিপে চোরের মতো ঘরে ঢুকতেন। রমেশ চেম্বারের মেঝেতে শুত, সে দরজাটা আলগোছে খুলে দিত। এই রাতে বাড়ি ফেরা নিয়ে ডাক্তারগিন্নির সঙ্গে ডাক্তারবাবুর কোনো কোনো সময় তুলকালাম কাণ্ড হতো। বিপদ হয়েছিল রমেশের, তাকেই সাক্ষী মানতেন ডাক্তারগিন্নি। তুই বলতো ঠিক কটায় বাড়ি ফিরেছে? চেম্বারে একটা দেয়াল ঘড়ি আছে। ভদ্রমহিলা রমেশকে ঘড়ি দেখানো ভালো করে শিখিয়ে নিয়েছিলেন স্বামীর ফেরার হিসেব রাখতে, কারণ তিনি নিজে কদাচিৎ কষ্ট করে ঘুম থেকে উঠে স্বামীর ফেরার তদারকি করতেন। যা চেঁচামেচি তাণ্ডব সেটা করতেন ওই সকালবেলার ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে চাটা খেয়ে নিজের সুবিধাজনক সময়ে। ফুটন্ত কড়া ও উনুনের মধ্যে, অর্থাৎ ডাক্তারবাবু এবং ডাক্তারগিন্নির মধ্যে কোনোটাই রমেশের পক্ষে কম বিপজ্জনক নয়। সে যদি সঠিক সময় বলতো ডাক্তারবাবু খেপে যেতেন, আর বানিয়ে সময় বললে ডাক্তারগিন্নির হাতে ধরা পড়লে রক্ষা নেই। ভদ্রমহিলা বিছানায় নাক ডাকিয়ে ঘুমিয়ে কি করে যে আসল সময়টা ধরে ফেলতেন সেটা রমেশ এবং রমেশের ডাক্তারবাবু উভয়েরই সমস্যা ছিল। কিছুটা বুদ্ধি খরচ করে মোটামুটি জোড়াতালি দিয়ে রমেশ চালিয়ে যাচ্ছিল, কিন্তু শেষে আর পারল না। একদিন একেবারে রাত কাবার করে ডাক্তারবাবু বাড়ি ফিরেছেন। ফিরেই চাপা গলায় রমেশকে শাসিয়েছেন, এই সাবধান, যদি বলবি তো রাত কাবার করে ফিরেছি, একদম ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেব। ডাক্তারবাবু তো বাড়িতে ঢুকেই নিজের বিছানায় গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লেন।
পাশের খাটে গৃহিণী তখনও ঘুম থেকে ওঠেননি। মহিলা সময় মতো ধীরে সুস্থে ঘুম থেকে উঠে পরিতৃপ্তির সঙ্গে প্রাতরাশ সমাপ্ত করে গভীর নিদ্রায় মগ্ন স্বামীকে বিছানা থেকে চুলের মুঠি ধরে তুললেন। তোমার এতবার বেড়েছে, রাতে বাড়িতেই ফিরছ না? দাঁড়াও, আজ পাগলের ইলেকট্রিক শক তোমাকেই দেব। সদ্য কাঁচা ঘুম ভাঙা রাত্রির অত্যাচারে ক্লান্ত ডাক্তারবাবু শেষ পর্যন্ত রমেশের শরণাপন্ন হলেন। স্ত্রীকে অনুরোধ করলেন, রমেশ তো দেখেছে কখন ফিরেছি, ওকে জিজ্ঞাসা করো। রমেশকে ডাকতে তিনি এলেন। ডাক্তার গিন্নি গর্জন করে উঠলেন, এই কিরে, এই লোকটা কখন বাড়ি ফিরেছে? ঠিক সময় বললে বিপদ, ডাক্তারবাবু মারবে, তাড়াবে। আবার বেঠিক সময় বলে গিন্নির হাতে ধরা পড়লে সে তো আরও মারকুটে, আরও দজ্জাল। দুপক্ষের হাত থেকে বাঁচতে সে খুব বুদ্ধি খাটিয়ে বলল, ডাক্তারবাবু যখন ফিরলেন তখন তো আমি ঘড়ি দেখতে পারিনি, তাই বলতে পারছি না সময়টা। গিন্নি গর্জে উঠলেন, কেন ঘড়ি দেখনি? তোমাকে বলিনি আমি? রমেশ বলল, কি করে দেখব, তখন যে আমি ঘুম থেকে উঠে কলতলায় মুখ ধুচ্ছিলাম। বলা বাহুল্য, অতঃপর রমেশের অন্ন ডাক্তারবাবুর বাড়ির থেকে উঠল। কিন্তু কলকাতা শহরে চাকরের কাজের অভাব হয় না। গলির মোড়েই থাকেন এক ব্যবসায়ী ভদ্রলোক, কাপড়ের পাইকারি বিক্রেতা। বাড়িতেই একতলায় তার গদি। যাতায়াতের পথে রমেশকে তিনি দেখেছেন, তার প্রতি দৃষ্টিও ছিল। তার গদি ঘরে একজন বয় দরকার। রমেশ বেকার হওয়া মাত্র উক্ত ব্যবসায়ী ভদ্রলোক নকুলবাবু তাকে লুফে নিলেন। নকুলবাবুর গদিতে গিয়ে রমেশ আরেকবার বোকা বনল। ওই ডাক্তারবাবুর বাড়ির কায়দায় যারা গদিতে আসে, রমেশ তাদের সরল চিত্তে পেশেন্ট বলে। গদি পরিষ্কার করে ঝাড়ন দিয়ে ঝেড়ে তাদের বসতে বলে দোতলায় নকুলবাবুকে গিয়ে বলে, চারজন পেশেন্ট এসেছে। নকুলবাবু প্রথমে ধরতে পারেননি, পরে রমেশকে বললেন, আরে গাধা, আমি কি ডাক্তার নাকি যে ওরা পেশেন্ট হবে? রমেশ বোকা নয়, সে প্রাক্তন অভিজ্ঞতা থেকে বলল, ও বুঝতে পেরেছি, ওরা মক্কেল। নকুলবাবু স্থিতধী ব্যবসায়ী, খুব শান্ত মাথায় রমেশকে বোঝালেন, যারা এসেছে, যারা গদিতে আছে, আসবে, তারা পেশেন্ট নয়, মক্কেল নয়, তারা খদ্দের। রমেশ এ ব্যাপারটা বুঝল, কিন্তু অন্য একটা ব্যাপারে নকুলবাবুর ওখানে রমেশের পোষাল না। রমেশকে আগে ডাক্তারবাবুর ওখানে দেখেছেন, কিন্তু তার নামটা জানতেন না। যখন জানলেন নতুন চাকরের নাম রমেশ, তিনি একটু বেকায়দায় পড়লেন, কারণ তার শ্বশুরের নামও রমেশ।
তিনি রমেশকে বললেন, তোকে আমরা রমেশ না বলে গদাই বলে ডাকব। কিন্তু রমেশ গরিব হলে কি হবে, তার আত্মাভিমান অতি প্রখর। সে প্রতিবাদ করল, না, আমাকে রমেশ নামেই ডাকবেন, গদাই আবার একটা নাম হলো নাকি? ব্যাপারটা ঝুলে রইল। কিন্তু নকুলবাবুর সাহস নেই পূজনীয় শ্বশুরমশায়ের নামে চাকরকে ডাকেন। তিনি ওরে হাঁড়ে করে চালাতে গেলেন। এ ব্যাপারটাও রমেশের অপছন্দ। এমন চমৎকার তার একটা নাম, এর আবার ওরে হারে কি? ইতিমধ্যে অন্য একটা ব্যাপার ঘটেছে। রাস্তার ওপরেই থাকেন এক নবীনা চিত্রতারকা ও তার স্বামী। মহিলা অতি নাবালিকা বয়স থেকেই সাতিশয় পক্ক এবং একাধিক স্বামী ও স্বামীস্থানীয়ের কণ্ঠলগ্না হয়েছেন। তাঁর বাড়িতে অনিবার্য নানা কারণে কাজের লোক থাকে না। সুন্দরীর বর্তমান স্বামী একটি উপযুক্ত কাজের লোকের সন্ধানে আকাশ পাতাল খুঁজছিলেন। নিজের নামের প্রশ্নে দ্বিধা ও সংশয়ে আচ্ছন্ন রমেশকে ভাঙিয়ে নিতে তার এক মুহূর্তও সময় লাগল না। এর চেয়ে তার অনেক বেশি সময় এবং পরিশ্রম ব্যয় হয়েছিল সুন্দরীকে তার দ্বিতীয় স্বামীর হাত থেকে ভুলিয়ে আনতে। সে যা হোক, রমেশ এই চিত্রতারকার বাড়ি থেকে প্রথম দিনেই, বলা উচিত সন্ধেবেলাতেই বিতাড়িত হল। সন্ধ্যাবেলা তারকা শয়নঘরে সাজগোজ করছেন। এমন সময় বাইরের দরজায় বেল বাজল। রমেশ গিয়ে দরজা খুলে তিনজন সুসজ্জিত ভদ্রলোককে ড্রয়িং রুমের সোফায় বসালো। তারপর ভেতরের ঘরে গিয়ে সুন্দরীকে খবর দিল। সুন্দরী এতক্ষণ এদের প্রতীক্ষাই করছিলেন। এরা তার আগামী ছবির প্রযোজক এবং প্রযোজকের বন্ধুরা। নকুলবাবুর বাড়িতে সদ্য রপ্ত করা বুলিতে রমেশ সুন্দরীকে জানালেন, বাইরের ঘরে তিনজন খদ্দের এসেছেন। সুন্দরীর হাত থেকে পাউডারের পাপ পড়ে গেল। সুন্দরীর স্বামী বিছানায় শুয়ে চিত হয়ে সিগারেট টানছিলেন। খদ্দের এসেছে শুনে তার মাথায় যেন রক্ত উঠে গেল। রমেশকে কান ধরে হিড়হিড় করে টানতে টানতে হারামজাদা, রাস্কেল ইত্যাদি অবর্ণনীয় অকথ্য গালাগাল দিতে দিতে ভাঙা সুটকেস সমেত পিছনের দরজা দিয়ে গলা ধাক্কা দিয়ে বার করে দিলেন।
Your attention please. 68007 up Howrah Chandeshwar local will leave platform number 21 at 16:15 hours.
ওই বসে রয়েছে রমেশ, তার দুঃখিনী মায়ের কাছে ফিরে যাচ্ছে। অনেক চেষ্টা করেও সে শহরে এসে বুঝতে পারেনি বাবুদের বাড়িতে যারা আসে তারা মক্কেল না পেশেন্ট না খদ্দের, নাকি আরও কিছু আছে।
থেকে ছাড়বে। Your attention please. 53047 up Howrah Rampurhat Vishwabharati fast passenger will leave platform number 10.
কেমন লাগলো আমাদের আজকের গল্প? আজ আপনাদেরকে এই গল্প শোনানোর আগেও বেশ কয়েকবার পড়েছি বিভিন্ন সময়ে, কিন্তু শেষে আমি ভেবে উঠতে পারিনি আমি হাসব না গল্পের রমেশের জন্য দুঃখ পাব। কি করুণ অবস্থা একবার ভাবুন গ্রামের এই সহজ সরল রমেশের। বেচারা শহরে এসে কিছু রোজগারের আশায় কেমন ফ্যাসাদে পড়ল। গল্পটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে অনুরোধ রইল লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকার এবং অবশ্যই অন্যদের সাথে গল্পটি শেয়ার করার। আর একটা কথা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমাদের আগামী গল্পগুলো আপনার মোবাইলে নোটিফিকেশানের মাধ্যমে আপনি জানতে পারেন সবার আগে। তাহলে আজ আমি সিদ্ধার্থ আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। খুব শীঘ্রই ফিরছি আমাদের পরবর্তী গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। shrobonsangi হোক আপনার কানের আরাম। নমস্কার।